लगाओ लाठी में चलाओ देखियो आज मारा गुरु आपने दिखा दीजिए क्या अच्छा था आईजी ऑफिस गई लिखा आप पहुंचे में सुरक्षा घर में कोई है, कोई है कोई रात के बाद गए होते काम पानी दे देते लेकिन हम प्रशासन में गए बोले बनाया गया है इसको लुइए वो पानी উত্তরপ্রদেশ থেকে তারাপীঠ দিকে আসা তীর্থযাত্রীদের বাস আটক করা নিয়ে হুলুস্থলু বেঁধে গেল মল্লারপুরে যোগীরাজ্যের বাস আটকে দিল বীরভূম পুলিশ এ নিয়ে রাজনৈতিক তরজা ফের একবার রাঙ্গামাটির জেলাতে শুরু হল বলে জানা যায় শ্রাবণ মাসের আগমনে মহাদেব ভক্তরা উত্তরপ্রদেশ থেকে বীরভূম হয়ে তীর্থযাত্রার উদ্দেশ্যে যাচ্ছিলেন সে সময় মল্লারপুরের কাছে পুলিশ ও প্রশাসনিক কর্তারা বাসটিকে আটক করেন অভিযোগ ছিল সরকারি নিয়মানুযায়ী যে চালান কেটে বীরভূমে বাসটি ঢুকছে তা জাল ডালখোলা চেকপোস্টের কাছে যে চালান দেওয়া হয়েছে তা জাল দেখা যাওয়ায় বাসটিকে আটক করে দেয় মোটর ভাইকেল অফিসার এরপর মল্লারপুর থানার পুলিশও ঘটনাস্থলে আসে ফলে শতাধিক শিব ভক্ত রাস্তায় বন্দি হয়ে পড়েন अब मेरे गाड़ी का कागज देखा उन्होंने तो उन्होंने बताया कि आपकी गाड़ी का कागज़ जो है कि फर्जी कटा हुआ है टैक्स बंगाल स्टेट का जो है अब मैं यहाँ से निकला था तो मैं गया बॉर्डर के आगे इस्लामपुर पड़ता है चेक पोस्ट बंगाल बॉर्डर का जो है कि वहाँ एक सर थे जो कि वर्दी पहने हुए थे मैंने उनके पास गया संडे का दिन था मैंने उनसे कहा कि सर मेरे गाड़ी का टैक्स काटना है उन्होंने तो कहा ठीक है मैं आपके गाड़ी का टैक्स कटवा देता हूँ उन्होंने किसी से फ़ोन पे बात किया कि चलिए ठीक है तो उन्होंने उनसे बात की उसके बाद थोड़े देर के बाद उन्होंने कहा कि आप तो अपने गाड़ी का आर और डी एल लेके आइए तो हमने डी और गाड़ी की आर उनको दी एक घंटे बाद हमारे सारे लोग थे वहाँ सभी लोग के सहयोग से हम लोग एक घंटे वहाँ वेट किए उसके बाद हम लोग के पास आर सी आए जिसका वो तो क्या हो तो मेरे पास सबूत भी है हम लोग खुशी खुशी यहाँ से वापस हो के हम लोग को फिर कलकत्ता जाना था तारकेश्वर महादेव का दर्शन करने के लिए तो रास्ते में यहीं चौराहे पे सर मिले हम लोगों से उन्होंने कहा है आप अपना टैक्स दिखाइए बंगाल का जो भी होता है हमने जब हमने कोई चोरी नहीं किया कोई टैक्स में चोरी नहीं की हमारा कागज़ पत्तर सब एक, एक नंबर का है तो मैंने उनके से तुरंत टैक्स अपने गाड़ी का कागज को दिखाया तुरंत ডুপ্লিকেট বাসটি ছেড়ে দিতে হবে এই দাবিতে রাত দশটা নাগাদ মল্লারপুরের চোদ্দ নম্বর জাতীয় সড়কে পুজোর সামগ্রী নিয়ে রাস্তায় বসে পড়েন তীর্থযাত্রীরা এইসব তীর্থযাত্রীদের সঙ্গে যোগ দেন স্থানীয় বিজেপি নেতারাও সরকার যে একটা বিশেষ সম্প্রদায়কে পোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে হিন্দু ধর্মপ্রাণ মানুষ যারা ধর্মের জন্যে যারা রাস্তায় গাড়ি নিয়ে তারা প্রত্যেক মন্দিরে মন্দিরে দর্শনে গেছে তাদেরকে আজ সকাল থেকে আটকে রেখে এই কিষাণ মান্ডিতে ভরে রাখা হয়েছে না প্রশাসনিকভাবে তাদের খাওয়ার ব্যবস্থা না জল এমনকি জলটা পর্যন্ত তাদেরকে দেওয়া হয়নি আজ সকাল থেকে ভোরে এখানে রাখা হয়েছে উদ্দেশ্য প্রণতভাবে হিন্দু ভাবাবেগে আঘাত দেওয়ার জন্যে এই প্রশাসন এই সরকার এই কাজ যথা মানে কন্টিনিউ করে যাচ্ছে আজ আমরা সন্ধ্যায় খবর পেয়ে তাই এসে দেখছি এই হিন্দু ধর্মপ্রাণ মানুষগুলো এখনও পর্যন্ত সকাল থেকে খুব জল পায়নি তাই এদের এরা যাতে সঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারে তার ব্যবস্থা করার জন্য আমরা এখানে এসেছি আমরা প্রশাসনকে বলেছি আমরা সময় দিয়েছি সেই সময়ের মধ্যে যদি তাদের ব্যবস্থা না হয় যাওয়ার এবং খাওয়া দাওয়ার যদি সঠিক ব্যবস্থা না হয় তাহলে আমরা আর খানিকক্ষণ পর থেকে দেখবেন এই মল্লারপুরে কি হয় গোটা রাস্তা বন্ধ থাকবে এবং গোটা মল্লারপুরকে স্তব্ধ করে এরপর মল্লারপুরের ওসি রাজকুমার দাসের সঙ্গে তীব্র বচসা শুরু হয় দ্রুত রাস্তা অবরোধ না তুললে লাঠিচার্জ করার হুমকি দেন পরে অবশ্য বিজেপি নেতারা বিষয়টিকে ধর্মীয় রং লাগানোর চেষ্টা করেন এই অপমান হিন্দু ধর্মাবলম্বী মানুষদের অপমান বলে তারা দাবি করেন ফলে বোঝা যাচ্ছে যোগীরাজ্যের বাস বীরভূমে আটকে পড়ায় রাজনৈতিক দরজা একেবারে চরমে উঠেছে